নমস্কার গাইস, এডুকেশন ওয়েবসাইট চ্যানেল তোমাদের স্বাগত। তো আজকে আমি দেখাবো class 10 এর কষে দেখি এক দশমিক চার এর দুইয়ের দাগে iv অঙ্ক, যেটা সমাধান কীভাবে করা সম্ভব। তো অঙ্কটি হলো three x square plus two x minus one সমান জিরো। তো এখানে প্রায় এ বি সি বলা আছে, এ সমান থ্রি, বি সমান দুই এবং সি সমান মাইনাস এক।
দারোগা বাবুরা যে পোশাক পরে,
তো এক্ষেত্রে শ্রীধর আচার্যের সূত্র অনুসারে
কোমরে বেল্ট,
এক্স সমান minus b plus minus root over b square minus four a c
চোখে আমি দেখতে পাই না,
by two a
আমার মনের মধ্যে যে আয়নাটা আছে
বা এক্স সমান মাইনাস বি অর্থাৎ মাইনাস দুই plus minus root over b square অর্থাৎ দুই স্কোয়ার মাইনাস ফোর এ অর্থাৎ থ্রি এবং সি অর্থাৎ minus one by two a অর্থাৎ টু ইন্টু থ্রি বা এক্স সমান মাইনাস টু প্লাস মাইনাস এটা হবে দুই স্কোয়ার অর্থাৎ দুই দুগুণ চার মাইনাস চার প্লাস বারো অর্থাৎ ষোলো বাই ছয় বা এক্স সমান মাইনাস টু প্লাস মাইনাস চার বাই ছয় বা এক্স সমান মাইনাস টু প্লাস চার বাই ছয় বা এক্স সমান হোক দুই বাই ছয় এক তিন বা এক্স সমান একের তিন। আর একটা হবে এক্স সমান মাইনাস টু মাইনাস চার বাই ছয় সমান মাইনাস ছয় বাই ছয় সমান মাইনাস এক। অতএব এক্স সমান নির্ণয় সমাধান এক্স সমান একের তিন এবং মাইনাস এক। তো ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন অঙ্কগুলি কেমন হচ্ছে। দেখা হবে পরের ভিডিওতে।